Welcome back to my channel Lovely Kitchen and Blogger. আজকে একটা দারুণ ব্লগ তৈরি করব, আর সেখানেই যাব। এখন আমরা সাজুগুজু করিনি, সাজুগুজু করে বেরিয়ে যাব, এখন গাড়ি আসেনি। আর যার জন্য যে জায়গায় যাব, আর তিনি হচ্ছেন আমার যা ছবিলা ভাবি, তার সম্বন্ধে অনেক কিছু বলবো, অনেক কিছু প্রতিভা আছে, পরে পরে সব কিছু বলছি। আর ইনি হচ্ছেন একটা ওনার আশ্রমের সদস্য, ইনি অসুস্থ ছিলেন, আমাদের সঙ্গেই যাবেন। তাহলে এ আমাদের সঙ্গে এখন যাবে। আর এদিকে তো ছেলে দুবা, আর এটা হচ্ছে আমার হাজবেন্ড, হাই করে দাও। আর
বলো অন্নপূর্ণা মা।
এটা অন্নপূর্ণ মা, ইনি আমাদের সঙ্গেই যাবেন, ইনি একটু অসুস্থ ছিলেন,
হ্যাঁ, অসুস্থ এখন আছি গো।
এখন আছেন, ও ঠিক আছে। তাহলে অবশেষে আমরা সাজুগুজু করে নিয়েছি, এবার আমরা বেরিয়ে যাব, গাড়ি চলে এসছে। তাহলে চলি, টাটা, সেখানে দেখা হবে। হ্যাঁ সেখানে দেখা হবে। হ্যাঁ গাড়ি চলে এসছে, আমরা বেরিয়ে পড়ছি আশ্রমের দিকে।
আরো এর আগে আছে, এই চোদ্দ থেকেই দেখাচ্ছি।
এইখান থেকে দেখো, ওই বাইরে থেকে দেখা।
হুম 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 ঠিকই বলেছো।
থেকে ভালো
বাজাবি না, চুপচাপ যা।
বাজাবো।
হচ্ছে হচ্ছে।
এটা ঘৃণা ধরা, এটা ঘৃণা, গ্রিন সব থেকে ভালো।
হুম।
এই ঘৃণা ধরে হচ্ছে।
আমরা যাচ্ছি। আমার মেয়ের দেখুন চশমাটা উল্টো করে স্টাইল করছে। এটা হচ্ছে আমার ছবিলা ভাবির আশ্রম, নিজের হাতায় তিল তিল করে গড়া। এটা তো শুরু, আরও কত হবে। ওনাকে সবাই আপনারা সাপোর্ট করবেন, আর আপনারা মুরব্বী আবার দোয়া করবেন যেন এই আশ্রমটা আরও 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 উন্নতি হয়। আর দেখুন, আর লুকটা একদম এক্সপ্রেস দিয়েছে, তা এক্সপ্রেস ট্রেনের মতোই লাগছে। আমাকে তো ভীষণ ভালো লাগছে।
আপাতত আশ্রমের সদস্য বাইশ জন আছে, আর আরও কিছু সদস্য নিয়ে মোটামুটি সাতাশ আঠাশ জন মানে তিরিশ জন হয়ে যাবে। জায়গাটা অনেক দূর বড় আর অনেক মানে দূর ঘেরা আর খুব নিরিবিলি। আর এটা হচ্ছে ভাবির অফিস ঘর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা পরে আপনাদের ভালো লাগবে, আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আমি এটা ভিডিওটা মানে স্কিপ করিনি। অবশেষে আমি এসে এসেই ঘুগনিটা চাপিয়ে দিয়েছি। এবার ওনারা মুড়ি খাবেন।
আমাকে দেখতে পেয়েছে?
হ্যাঁ।
এবার একটা কুমড়ো সয়াবিন বড়ি দিয়ে তরকারি করব। ডালটা হয়ে গেছে, মাছটা একদিকে চাপিয়ে দিয়েছি। আর ওনাদেরকে একটু সেবা করে আমার খুব আনন্দিত, আমার খুব খুশি লাগছে অসহায় মাদের জন্য। ভাবি এতটুকু সুযোগ আমায় করে দিয়েছে, ভীষণ আনন্দিত হচ্ছি আমি।
টাইম পাস করার টিভি আছে।
হ্যাঁ, এটাও বিশাল ব্যাপার, টিভি লাগিয়ে দিয়েছে। আছে আছে ওখানে। হ্যাঁ, কিছু কিছু লিখতে এসছে, কিছু ইয়ে করতে এসছে হয়তো। বড় এইটা লা, এইটা এইটা ভাত চা ভাত ছাকনার এইটা লা। হ্যাঁ, ওতেই হবে। হ্যাঁ।
ম্যাডাম চলে এলেন? ম্যাডাম
এই যে করে করে
কি
বলে। হ্যাঁ, গুড আফটারনুন। হ্যাঁ বসো, দেখলে ভেতরে ঢুকেছিলে?
অবশেষে ভাত টাত খেয়ে দিয়ে ওনারা বিশ্রাম করছেন। এবার আমরা চলে যাব। তাই আপনাদের এই আশ্রমটা কেমন লাগলো, আর আপনারা যদি যোগাযোগ করতে চান আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। অসহায় মাদের পাশে আমার ভাবি সকলের পাশে থাকবেন, সেজন্য আমার ভিডিওটা করা। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সকলের মাঝে এটা পৌঁছে দেবেন, এটা অনুরোধ আমার কাছে।
রান্না করলাম, রান্না ভালো লেগেছে? এলাম গো, আবার আবার আসবো। টাটা।